কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে? জনগণের ভোট আপনি পান, তারপরে
মহাসমাবেশ থেকে ১৬ দফা ঘোষণা দিল ইসলামী আন্দোলন।
নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের মহাসমাবেশ থেকে দেশের রাজনৈতিক সংস্কার, বিচার বিভাগের স্বচ্ছতা ও PR পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে ১৬ দফা দাবি উত্থাপন করেছে। শনিবার ২৮ জুন রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মহাসমাবেশে ইসলামী আন্দোলনের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান মহাসমাবেশের ঘোষণাপত্র পাঠ করেন। মহাসমাবেশকে July গণঅভ্যুত্থানের বর্ধিত অংশ ও আগামী বাংলাদেশ বিনির্মাণে একটি গৌরবময় মাইলফলক হিসেবে উল্লেখ করা হয়। ঘোষণাপত্রে বলা হয়, July গণঅভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়ন, সুশাসন প্রতিষ্ঠা এবং স্বৈরতন্ত্র রোধে আমাদের সংস্কার প্রস্তাবনাগুলো সক্রিয় বিবেচনায় নিতে হবে। তাদের ১৬ দফা দাবিগুলো হচ্ছে: সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূল নীতিরূপে পুনঃস্থাপন করতে হবে। সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক PR পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জুলাই সনদের ঘোষণা ও শোষণমুক্ত রাষ্ট্র বিনির্মাণে জাতীয় ঐকমত্য পোষণ করতে হবে। ভবিষ্যৎ স্বৈরাচার ও দলীয় কর্তৃত্ববাদ রোধে মৌলিক রাষ্ট্র সংস্কার করতে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনে ফ্যাসিবাদী প্রভাবমুক্ত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। পতিত ফ্যাসিবাদের বিচার ও পলাতক অপরাধীদের ফিরিয়ে আনার কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে। পাচারকৃত অর্থ উদ্ধার ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে। সন্ত্রাস, চাঁদাবাজি ও খুন খারাপি রোধে প্রশাসনের সক্রিয় ভূমিকা রাখতে হবে। ভারতের সঙ্গে করা সব ধরনের চুক্তি প্রকাশ ও দেশবিরোধী চুক্তির বাতিল করতে হবে। জাতীয় নির্বাচনের আগে সব পর্যায়ে স্থানীয় নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিধান প্রণয়ন নিশ্চিত করতে হবে। দুর্নীতিবাজ, ঋণখেলাপি ও সন্ত্রাসীদের নির্বাচন অযোগ্য ঘোষণা করতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার আগে গ্রহণযোগ্য নির্বাচন পরিবেশ নিশ্চিত করতে হবে। ঘুষ, দুর্নীতি ও রাজনৈতিক হয়রানিমূলক মামলা বন্ধ এবং মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। ইসলাম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ডে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় ঐক্য গড়ে তুলে দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের প্রতিহত করতে হবে। রাষ্ট্রের সর্বস্তরে ইসলামের আলোকিত আদর্শ বাস্তবায়ন করতে হবে। সমাবেশে নেতারা বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় এবং ইসলাম বিরোধী ও দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় এই ঘোষণাপত্র বাস্তবায়ন সময়ের দাবি।